ভিডিওতে ভিউজ আসছে না। আপনি যদি CTR সম্পর্কে ভালো জানেন তাহলে শতভাগ আপনার ভিডিওতে ভিউজ বাড়াতে সক্ষম হবেন। ভিডিওটি স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, তাই স্কিপ না করে দেখতে থাকুন। শুরুতে CTR সম্পর্কে জেনে নেই। জেনে নেওয়ার আগে আমরা ওয়াইটি স্টুডিওতে যাব। ওয়াইটি স্টুডিওতে আসার পরে এখান থেকে আমাদের একটা পছন্দ মতো একটা ভিডিও সিলেক্ট করে করব। ভিডিও সিলেক্ট করার পরে এখানে নিচে আসব, অ্যানালাইসিস থাকবে, অ্যানালাইসিসের উপর প্রেস করব। এরপর এখানে রিচ দেখতে পাচ্ছি, রিচে ক্লিক করব। রিচ ক্লিক করার পরে এখানে ইমপ্রেশন ক্লিক থট রেট বাইশ পয়েন্ট আশি পার্সেন্ট আছে। CTR সম্পর্কে আমরা জেনে নেই। CTR কি? ক্লিক থট রেট, বাংলায় বলা হয় ক্লিক করার হার। সহজভাবে বললে CTR হলো আপনার ভিডিও বা লিঙ্ক যতবার মানুষের সামনে দেখানো হয়েছে তার মধ্যে কত শতাংশ মানুষ ক্লিক করেছে। সূত্র: CTR সমান মোট ক্লিক ভাগ মোট ইমপ্রেশন গুণ একশো। উদাহরণ, আপনার ভিডিও দশ হাজার বার দেখানো হয়েছে এবং পাঁচশো জন ক্লিক করেছে। CTR সমান পাঁচশো ভাগ দশ হাজার গুণ একশো সমান সমান পাঁচ পার্সেন্ট, অর্থাৎ আপনার CTR সমান পাঁচ শতাংশ। যদি আপনি এখানে এক হাজার জন দেখে তাহলে এখানে আমাদের নিচে আসবে দশ শতাংশ। আমরা এই CTR সম্পর্কে আমরা আরও ধীরে ধীরে জানতে পারবো। দেখি আমরা নেক্সটে কি আছে। ইউটিউবে CTR কত হলে ভালো হয়? ইউটিউবে CTR কত হলে ভালো হয়? প্রথমেই আছে দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্ট কম, দ্বিতীয় পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট মোটামুটি ভালো, তিন আট পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট খুব ভালো, সর্বশেষ আছে বারো পার্সেন্ট প্লাস এক্সিলেন্ট। তো আপনার ভিডিওতে কত CTR আছে এটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। CTR বাড়লে ইউটিউবে অ্যালগরিদম ধরে নেয় মানুষ আপনার ভিডিওতে আগ্রহী, তাই ভিডিওতে আরও বেশি মানুষের সামনে দেখায়, তাই এটাকেই বলা হয় ইউটিউব পুশ। CTR বা ভিউজ বাড়াতে চাইলে যেগুলো থাম্বনেইলে দেবেন না, লম্বা বাক্য। থাম্বনেইল ও টাইটেলের ক্ষেত্রে আমরা লম্বা বাক্য ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা ছোট বাক্য ব্যবহার করব। ছোট ফন্ট, থাম্বনেইলের ক্ষেত্রে ছোট ফন্ট একেবারেই দেওয়া যাবে না। একই রঙে সব লেখা, যে লেখাগুলো থাকবে সেগুলো একই রং দেওয়া যাবে না।
টাইটেল আর থাম্বনেইলের একই কথা, থাম্বনেইলে ভিউজ আসছে না ঠিকই, একইভাবে টাইটেল দিয়েছেন ভিউজ আসছে না। অর্থাৎ থাম্বনেইলে যা লিখেছেন ঠিক একই ওইভাবেই টাইটেলে দেওয়া যাবে না, তাহলে এটাতে ভিউজ বাড়বে না। থাম্বনেইলে বেশি লেখা, আমরা অনেকেই থাম্বনেইলে বেশি লিখি, এটা করা যাবে না, এটা খুবই কম লিখে দিতে হবে, দুই থেকে তিন বাক্য। টাইটেল থাম্বনেইল ম্যাচ না করা, অর্থাৎ আপনার ভিডিও টাইটেলে বা থাম্বনেইলে যা দিয়েছেন সেটা ম্যাচ হচ্ছে না, কিন্তু এটা আলাদা আলাদাভাবে সুন্দর করে ম্যাচ করে দিতে হবে। ডার্ক বা ফেড কালার, মানে আমরা এমন একটা কালার দিয়েছি যেটাতে আসলে ভেসে উঠছে না, মানে ফুটছে না, চোখে লাগার মতো হচ্ছে না, এই রকম কালারগুলো আমরা ব্যবহার করব না। একঘেয়ে মুখ বা এক্সপ্রেশন, আমরা অনেক সময় থাম্বনেইলে একঘেয়ে মুখ করে থাকি, এটা আমাদের দেওয়া যাবে না। এখানে হতে হবে আপনার যে ধরনের ভিডিওটি দিয়েছেন ঠিক সেই ধরনের এক্সপ্রেশন বা সেই রকম মুখ বানিয়ে দিতে হবে। এরপরে আছে ক্লিক করার কোনো কৌতূহল নেই। এখানে আসলে আপনার থাম্বনেইলটা যত সুন্দর হবে তত আপনার ক্লিক করার কৌতূহল থাকবে। যদি থাম্বনেইলটা চমৎকার এক্সেলেন্ট যদি না হয় তাহলে অবশ্যই এটা কৌতূহল থাকবে না আপনার ভিডিওতে ক্লিক করার জন্য। এর জন্য খুব সুন্দরভাবে আপনাদের ভিডিওটাকে আকর্ষণ যাতে হয়, যাতে মানুষ যাতে আপনার ভিডিওতে যাতে ক্লিক করে, এই রকম একটা থাম্বনেইল দিতে হবে। এরপরে আমরা দেখব খুব লম্বা টাইটেল। আমরা টাইটেল লিখতে লিখতে অনেক বড় করে ফেলি, এটা করা যাবে না। যদি করি তাহলে সেখানে আমাদের ভিউজ কম আসবে। এরপরে আছে থাম্বনেইলে লেখা হুবহু কপি করা। অনেকের ভিডিও থেকে আমরা থাম্বনেইল কপি করে লিখি, এটা করা যাবে না। ঠিক টাইটেলের ক্ষেত্রেও এরকম আলাদা করে দিতে হবে। CTR ভালো করবেন কিভাবে? থাম্বনেইলে যদি আপনার মুখ দেন, চোখ বড় করে তাকানো, অবাক বা চিন্তিত। CTR ভালো করার জন্য কয়েকটি ধাপ তুলে ধরা হলো। সংখ্যা ব্যবহার, ফাইভ ট্রিক বা সেভেন মিস্টেক। এক কথায় চোখে পড়ার মতো থাম্বনেইল হতে হবে, যে থাম্বনেইলে কোনো ফিডব্যাক থাকা যাবে না। থাম্বনেইলে তিন থেকে পাঁচ শব্দ হতে হবে, এর বেশি নয়। এই তিন থেকে পাঁচ শব্দ মেন মেন শব্দগুলোই ব্যবহার করতে হবে। হাত দিয়ে গ্রাফ বা পার্সেন্ট দেখানো, প্রশ্ন টাইপ টাইটেল করতে হবে।
এরপরে আছে মুখ প্লাস ইমোশন, মানে আপনি থাম্বনেইলে যেভাবে আপনার মুখটা সেট করবেন সেটা অবশ্যই যেন আকর্ষণীয় হয়। কন্ট্রাস্ট কালার, অর্থাৎ ইয়েলো, রেড, হোয়াইট এই ধরনের কালার ব্যবহার করতে হবে থাম্বনেইলে। বাংলা প্লাস ইংরেজি মিক্স টাইটেল দিতে হবে। আমরা বাংলা কিছু লিখব, সাথে ইংরেজিও মিশিয়ে টাইটেল একটা তৈরি করব। আপনার ভিডিওটি অবশ্যই ভিউজ বাড়বে যদি এইগুলো আমরা সেট আপটা ঠিকমতো করি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। CTR অর্থাৎ থাম্বনেইল প্লাস টাইটেল যদি গুণগত মান ভালো হয় তাহলে আপনার ভিডিওটি আপলোড করার পর থেকেই ইউটিউব রোবট অ্যালগোরিদম ভিডিওটি পুশ করবে। শেষ কথা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর থাম্বনেইলের জন্য আলাদা ভিডিও চান কমেন্টে।